হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, দেখবে আমাদের মুখের মধ্যে ডার্ক স্পটে ভরে যায় বা মুখের মধ্যে গর্ত গর্ত হয়, তোমরা যদি কাঁচা দুধের সঙ্গে একটা জিনিস মিশিয়ে লাগাও, জাস্ট একবার ব্যবহার করার পর দেখবে আমাদের মুখের মধ্যে যে গর্ত গর্ত হয় বা মুখের মধ্যে যে কালো দাগ হয়
সেটাও আর থাকবে না। অনেকে দেখবে মুখের মধ্যে কালো কালো ছোপ হয়। তো আমি দেখো এখানে কাঁচা দুধ নিয়েছি, আর এখানে নিয়েছি আমি গোলাপ রোজ প্যাটেল মানে গোলাপের পাপড়িগুলো শুকনো করে পেস্ট করেছিলাম, তার গুঁড়ো দিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে হয়তো গোলাপের পাপড়ি থাকতে নাও পারে, তোমরা কাঁচা গোলাপের পাপড়িকে পেস্ট করে দিতে পারো। আর এখানে দিচ্ছি আমি গ্লিসারিন। বন্ধুরা, তোমরা যদি এই গোলাপের পাপড়ির সঙ্গে কাঁচা দুধ দিয়ে তোমরা একবার ব্যবহার করো, দেখবে একবার ব্যবহার করার পর দেখবে স্কিনটা দেখবে খুব টান টান হবে। আর এখানে আমি দিচ্ছি প্যারাশুটের নারকেল তেল। তো দেখো খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো সবার প্রথমে দেখো আমি কিন্তু মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে এসে এখানে কিন্তু আমি কাঁচা দুধ নিয়েছি আর একটা কটন প্যাড নিয়েছি, নিয়ে দেখো মুখটা এইভাবে ক্লিন করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি এইভাবে কাঁচা দুধ মুখের মধ্যে ক্লিনজার হিসেবে ব্যবহার করতে পারো, খুব ভালো কাজ দেবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা কাঁচা দুধ দিয়ে মুখটা ক্লিন করবে, দেখবে খুব সুন্দর স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল ঝকঝকে হবে, স্কিনটা টান টান হবে। তাছাড়া বন্ধুরা, কাঁচা দুধের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন B12 থাকে, যার ফলে আমাদের মুখে বা শরীরে যত ধরনের কালো দাগ থাক না কেন সেগুলো তুলতে খুব পরিমাণে সাহায্য করবে এবং স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল চকচকে হবে এবং স্কিনটা দেখবে টান টান হবে। তো কাঁচা দুধ মেখে নেওয়ার পর তোমরা মিনিমাম 5টা মিনিট ওয়েট করবে। 5 মিনিট পর দেখবে মুখটা হালকা শুকনো হয়ে গেলে তোমরা কিন্তু মুখটা নর্মাল ওয়াটার বা ভিজে টাওয়ালে ক্লিন করবে না, তারপর তোমরা এই প্যাকটা লাগাবে। বন্ধুরা, তোমরা যদি এই প্যাকটা একবার ব্যবহার করো, দেখবে জাস্ট একবার ব্যবহার করার পর তোমরা বুঝতে পারবে স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল ঝকঝকে, স্কিনটা টান টান হবে। তোমরা গোলাপের পাপড়ি কিন্তু অনলাইনে দেখবে পাওয়া যায়, তোমরা সেখান থেকে পেস্ট পারলে কিনে নিতে পারো। অথবা বন্ধুরা, গোলাপের পাপড়ি তোমরা যদি শুকনো পেস্ট না কিনতে পাও, তোমরা কিন্তু কাঁচা গোলাপের পাপড়ি দিতে পারো। বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। তোমরা এটা একবার ব্যবহার করে দেখবে, জাস্ট একবার ব্যবহার করার পর দেখবে আমাদের স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল ঝকঝকে এবং স্কিনটা টান টান হবে। এরপর তোমরা এটা মুখের মধ্যে মেখে নিয়ে এইভাবে মুখটাকে হালকা হাতে এইভাবে মাসাজ করে নেবে। আর এইভাবে মাসাজ করে নিয়ে তোমরা মিনিমাম 15 থেকে 20 মিনিট তোমরা রেখে দেবে। এটা মুখে গলাতে তোমরা লাগিয়ে নিয়ে এইভাবে মাসাজ করে নেবে। তো আমার 15 মিনিট হয়ে গেছে। তো 15 মিনিট পর কিন্তু তোমরা মুখটা নর্মাল ওয়াটার বা জল দিয়ে ধুয়ে নেবে না, তোমরা কাঁচা দুধ দিয়েই মুখটা ক্লিন করবে, দেখবে খুব ভালো বেশ ক্লিন হবে। এবং বন্ধুরা তোমরা যদি এইভাবে করো দেখবে জাস্ট 15-20 মিনিটে আমাদের স্কিনটা দেখবে প্রচুর পরিমাণে ফর্সা এবং স্কিনটা টান টান হবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা এটা করলে, নিজেরাও করলে তোমরা এটা ম্যাজিক দেখবে, স্কিনটা যেন চকচকে করবে। বন্ধুরা তোমরা এই প্যাকটা সপ্তাহে 2 থেকে 3 বার করতে পারো, খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাছাড়া তোমরা নারকেল তেল যে দিয়েছি, নারকেল তেল তো আমাদের স্কিনের জন্য কতটা উপযোগী, আমাদের স্কিনটাকে টান টান করবে। তাছাড়া মুখের মধ্যে ব্রণ থেকে মেচেদার দাগ থেকে দেখে ভালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর কাঁচা দুধ দিয়ে মুখটা ক্লিন করে নেওয়ার পর তোমরা কিন্তু বন্ধুরা শুকনো টাওয়াল দিয়ে মুখটা আলতোভাবে ক্লিন করে নেবে, আর ভিজে টাওয়াল বা জল দিয়ে ক্লিন করা তোমাদের কোনো দরকার নেই। তারপর দেখবে মুখটা শুকনো শুকনো টান টান হয়ে গেলে তারপরে বন্ধুরা তোমরা তোমাদের পছন্দ মতন একটা ময়শ্চারাইজার তোমরা এটা ব্যবহার করবে। অবশ্যই বন্ধুরা তোমরা এটা করে দেখবে ম্যাজিক। হ্যাঁ বন্ধুরা, তোমরা এটা করলেই বুঝতে পারবে জাস্ট ম্যাজিক, স্কিনটা যেন চকচকে করবে।